গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল আরও একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এই দেখো, আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি পুরোপুরি, আর একটু যাব রানাঘাটে। আর রানাঘাট যাওয়া এটা তো আমার রোজকার একটা ডিউটির মধ্যেই এখন পড়ে গেছে। প্রথমে এসেছিলাম একটুখানি পাখার দোকানে একটা পাখা দেখতে, যে গরম পড়েছে তো একটা পাখা না নিলে হবে। তারপরে থালা বাসনের দোকান থেকে একটা গিফট নিয়ে চলে আসলাম আখের রস খেতে। গরমে আখের রসটা খুবই উপকার। তারপর চলে গেলাম ওরই একটা বন্ধুর বাড়িতে। আর দেখো, এটা কিন্তু একটা মানে ভোডাফোন মানে পাগের বাচ্চা, আমার কিন্তু খুব কিউট লাগে। বাড়ি আসার আগে একটু চলে গেলাম মিষ্টির দোকানে মিষ্টি নিতে। আমি একটু খেয়ে নিলাম রসমালাই, আর তোমাদের দাদাভাই খেয়ে নিল ওই পুলি পিঠেটা। বাড়ি এসে যেহেতু অবেলা হয়ে গেছে, চারটের উপরে বেজে গেছে, আমি কিন্তু আর ভাত খাইনি। টক দই দিয়ে, ওটস দিয়ে আর একটু কিছু ফল ছিল ঘরে, সেটা দিয়েই কিন্তু আমি দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। কারণ এখন যদি আমি ভাত খাই তাহলে আমি মানে আর রাত্রেও নিমন্ত্রণ আছে, সেখানে গিয়ে কিচ্ছু খেতে পারবো না। তাই এটা দিয়ে লাঞ্চটা আমি আজকে সেরে নিলাম। তো এই যে আমি রাত বেজে গেছে এখন আটটা, রেডি হয়ে নিয়েছি। আর আজকে কিন্তু এই ন্যায়রা কাটের কুর্তিটা পরে নিয়েছি। তো তোমরা সবাই কমেন্টে জানিও যে কেমন লাগছে। তো চলে এসেছিলাম বার্থডে গার্লের বাড়িতে, আর এই যে প্রিয়াঙ্কা খাচ্ছিল। আর এই যে কিন্তু আমাদের বার্থডে গার্ল, মানে আমার একটা নাতনি হয়। তো অনেকটাই রাত হয়ে গেছিলো বলে আমরা আর বেশি লেট না করে আমরাও কিন্তু খেতে বসে পড়েছি। তো প্রথমেই দেখতে পাচ্ছ পাতা, জল, লেবু সবই দিয়ে দিয়েছে, আর তার সাথে কেকও কিন্তু দিয়ে দিয়েছে। তারপরে পড়ে গেল ভাত আর হচ্ছে মিক্সড ডাল। গরম গরম ভাত আর মিক্সড ডালে একটু লেবু দিয়ে মেখে খেতে কিন্তু খুব সুন্দর লাগলো। মানে মিক্সড ডালটাও বেশ ভালোই হয়েছে, মানে আমার কিন্তু খুব সুন্দর লেগেছে মিক্সড ডালটা। তো প্রথমেই আমি এই যে মিক্সড ডাল দিয়ে খাচ্ছিলাম, আর সাথে ছিল চিপস। মানে এত সুন্দর হয়েছে ডালটা, কি বলবো। প্রত্যেকটা রান্নাই কিন্তু বন্ধুরা খুব ভালো হয়েছিল। মানে এটা আমি পরে যখন ভয়েস দিচ্ছি, মানে আমার তখনও মানে মনে হচ্ছিলো যেন পেলে আবার খেতাম, এরকম অবস্থা। সামনে একটা ভাই বসেছিল, মানে ও রিভিউ দিচ্ছিল খুব সুন্দর খুব সুন্দর, আমাকে ভিডিওতে দেখাবি, মানে এইসব বলে ও রিভিউটা দিচ্ছিল। তারপর হচ্ছে দেখো পড়ে গেল হচ্ছে ইঁচড় চিংড়ি। প্রত্যেকটা রান্নাই খুব অসাধারণ। আর দেখো আমার পাতে কিন্তু দুটো চিংড়ি মাছ পড়েছিল। তারপর আমি নিয়ে নিলাম দু পিসের মতন চিকেন, বেশি চিকেন আমি খাইনি রাতে। আর পরে পড়ে গেল চাটনি আর পাঁপড়, যেটা সবারই মোটামুটি ফেভারিট। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে একদম বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে এসে ফ্রেশও হয়ে নিয়েছি, আর এখন প্রচুর রিল্যাক্স লাগছে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, টাটা বাই।